আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখছেন বিশ্বের সপ্তম আশ্চর্য স্থানের একটি স্থান, মিশরের কায়রো গিজাতে অবস্থিত পিরামিড। এই পিরামিড আসলে সম্পর্কে আপনারা বই পুস্তকে অনেক পড়েছেন, বাট আমরা আজকে আসলাম দেখার জন্য। প্রচুর দর্শনার্থীরা আসতেছেন গাড়ি নিয়ে, কেউ আবার উট, তারপর ঘোড়া করে আসেন। তো আপনারা দর্শক জানেন যে এই পিরামিড প্রায় 20 বছর তৈরি করতে লেগেছে এবং প্রায় 1 লক্ষাধিক শ্রমিকের কষ্টের বিনিময়ে এই পিরামিড তৈরি হয়েছে। তারপর আপনারা জানেন, পিরামিড এক একটা পাথর, ওই সময় কিন্তু এত অত্যাধুনিক কোনো যন্ত্রপাতি ছিল না। পাথর, এক একটা পাথর প্রায় 60 টন এবং প্রস্থ 30 থেকে 40 ফুট। এক একটা পাথর দিয়ে এই পিরামিড তৈরি করা হয়েছে। তো এই পিরামিড দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে, অনেক দেশ থেকে, দেশান্তর থেকে, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসেন। তো আমরাও আসলাম। তো খুবই চমৎকার একটা জায়গা। তো আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা করলাম। তো ইনশাআল্লাহ আপনারা সময় হলে একবার হলেও দেখে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখছেন বিশ্বের সপ্তম আশ্চর্য স্থানের একটি স্থান, মিশরের কায়রো গিজাতে অবস্থিত পিরামিড। এই পিরামিড আসলে সম্পর্কে আপনারা বই পুস্তকে অনেক পড়েছেন, বাট আমরা আজকে আসলাম দেখার জন্য। প্রচুর দর্শনার্থীরা আসতেছেন গাড়ি নিয়ে, কেউ আবার উট, তারপর ঘোড়া করে আসেন। তো আপনারা দর্শক জানেন যে এই পিরামিড প্রায় 20 বছর তৈরি করতে লেগেছে এবং প্রায় 1 লক্ষাধিক শ্রমিকের কষ্টের বিনিময়ে এই পিরামিড তৈরি হয়েছে। তারপর আপনারা জানেন, পিরামিড এক একটা পাথর, ওই সময় কিন্তু এত অত্যাধুনিক কোনো যন্ত্রপাতি ছিল না। পাথর, এক একটা পাথর প্রায় 60 টন এবং প্রস্থ 30 থেকে 40 ফুট। এক একটা পাথর দিয়ে এই পিরামিড তৈরি করা হয়েছে। তো এই পিরামিড দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে, অনেক দেশ থেকে, দেশান্তর থেকে, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসেন। তো আমরাও আসলাম। তো খুবই চমৎকার একটা জায়গা। তো আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা করলাম। তো ইনশাআল্লাহ আপনারা সময় হলে একবার হলেও দেখে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।